কলিজাতে দাগ লেগেছে হাজারো হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, যার জন্য এত ব্যথা রইলাম এই জীবনে, যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই গরু রাইয়া নিল কাল বৈশাখীর জ্বরে। বুকটাই আমার ছটফট করে, জানটাই আমার গো, জানটাই আমার ছটফট করে, বুকে হাহাকার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারো হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমার ভালোবাসার ময়না।
মালা, মালা, কি ব্যাপার, তুই কি করস? এখনো তোর হয় নাই? আমার তো এদিক দিয়ে রান্না শেষ হয়ে গেল।
এই তো হয়ে গেছে, আর একটু।
কি রে, তোর হয় নাই? এত দেরি হইতেছে কে? বেলা তো চলে যাইতেছে। দেখি তুই কি সাজতেছিস। কি রে, তুই এখনো লিপস্টিক ঘষতেছস? ওদিকে সময় নাই, চল রাখ তোর লিপস্টিক।
আরে রাখ, দাঁড়া, বিনটা লয়ে লই। কি যে তাড়াহুড়া শুরু করছিস, তোর জন্য একটু সাজতেও পারলাম না।
বাবা, যেই না গলা তার আবার মালা। আরে চল।
ছাড়, কি যে তাড়াহুড়া করছিস, প্রেমে টেমে পড়ছিস নাকি কারো?
কি কস, এই চেহারা এবার প্রেম করবো কে?
তাই?
আয় আয়, সময় চলে যাইতাছে।
বুলেট,
জি সর্দার।
এভাবে আর কতদিন?
সর্দার কি বিষয়?
এই বেদের বহর সেই কোন আদি যুগ থেকে চলে আসতেছে।
জি। জি।
কোন কালে ভালো ছিলাম আমরা? কোন কালেই তো ভালো ছিলাম বলে মনে হয় না।
জি সর্দার।
সবাইকে কয়ে দাও, এইভাবে ভিক্ষা চাই চাই কি জীবন চলে? বলো বুলেট, চলে?
জি না, চলে না।
তোমাদেরও কাজে নামতে হবে, কাজে।
জি।
বুঝতে পারছো?
জি বুঝছি।
সরকার তোমাদের দিকে কতটুকু সাহায্য করলো তা নিয়ে পড়ে থাকলে হবে না।
জি সর্দার।
এর পিছনে নিজেদেরও পরিশ্রম করতে হবে, সৎ পরিশ্রম, অসৎ ভাবে না, বুঝছো?
জি। জি বুঝছি।
আমাকে সবাই খারাপ ভাবে, ভাবুক না।
না তা পাবে না। জি।
আসলে কি আমি খারাপ?
জি না সর্দার।
এ আমি খারাপ?
জি না।
জি না।
এ আমি খারাপ রে?
জি না সর্দার।
তাহলে বল, আমাদের কাজ করার দরকার আছে না?
জি আছে।
হ্যাঁ হ্যাঁ।
চল ভাইজান দেখার আগে বাইর হই।
কুমারী, এই কুমারী কই যাস? এই সময় কই যাস? দাঁড়া, এই দাঁড়া। এই কিরে, এই অবেলা কোয়ানে যাইতেছিস?
জি ভাইজান বলেন। ভাইজান আমরা দুজন সাপ ধরতে যাইতেছি।
সাপ ধরতে যাইতেছিস?
জি ভাইজান।
আলো সাপ ধরে রাখবি কোথায়?
ও আল্লাহ, যা তাড়াতাড়ি বক্স নিয়ে আয়।
আসলের ভিতরে?
আনতেছি।
তুই আমারে কি বুঝাইতেছিস রে? তুই কি মনে করিস আমি কিছুই বুঝি না? সাপ ধরতে যাইতেছিস, শাড়ি পরে সাইজা কই যায়, বিষয়টা কি? না রে, সাপের মধ্যে অন্য কিছু আছে।
না ভাইজান।
আরে দাঁড়া, এ ওই ব্যাগটা ওরে দিয়ে দে,
জি দেন।
এই নেন।
জি আচ্ছা
এইটাও সাথে নিয়ে যা। আর দিনকাল বেশি ভালো না, বুঝছিস?
ঠিক আছে ভাইজান, আমরা যাই।
আপনার চলাফেরা করিস আর সন্ধ্যার আগে ফিরে আসিস, যা।
জি আসি। এই চল।
হ্যাঁ যা। এ
জি বলেন।
আমার বোনের তো বয়স হয়েছে,
জি সর্দার।
সর্দার জি।
জি।
চেহারা ভাব বুঝে গেছি, এর ভিতরে অন্য কিছু আছে। কি কইস?
না এমন
না, এমন কিছু না।
কিরে আছে না?
না।
খেয়াল রাখিস,
ঠিক আছে,
ঠিক আছে।
চল যাই।
জি চলেন।
জি চলেন।